মতো এরকম ভালো মানুষ হয় না। আপনি কত ভালো একজন বাড়িওয়ালা। আর ওই পাশের বাড়িওয়ালাদেরকে দেখেন, ভাড়ার টাকার জন্য প্রতিদিন সকাল হইলেই খ্যাস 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 করে, কিন্তু আপনার মতো টেকো বড় সরি মানে আপনার মতো টাকাওয়ালা একজন ধনী মানুষ আমার বাড়িওয়ালা, এটা ভাবলেই না আমার কেমন জানি লাগে। আচ্ছা, এই হাতটা কি আপনার?
হ্যাঁ,
জানেন, এই হাত ধরে আমি খুব শান্তি পাচ্ছি। আমি জানি আপনি আজকেও আমার কাছ থেকে ভাড়ার টাকা নেবেন না। জানেন, আপনাকে না আমার টাকা দেওয়ার খুব ইচ্ছে, কিন্তু কি করব বলুন, তার এটিএম কার্ডে তো ব্লক হয়ে গেছে। আচ্ছা, এখন আমি কি করব বলুন না, আমার কাছে তো বাজার করারও টাকা নেই। এখন আমি আপনার টাকাটা কি করে যে দেই?
আপনি কি করবেন জানি না, আমি কি করব আমি নিজেই তো বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, বলছেন আপনার এই কষ্ট। হ্যাঁ, আমি কিন্তু মানুষের জন্য খুব কষ্ট পাই, কেউ যদি কষ্ট থাকে। আপনি এমনভাবে বলছেন খাওয়ার জন্য, খাওয়ার পয়সা নেই কেন? আপনি আমার বাড়িতে থাকেন, বলতে হবে না আমাকে সবাই, আমার তিন চারটা বাড়ি, আর আপনি একটু বাড়িটা বছর পর বছর থাকলে কোনো অসুবিধা নেই তো, আমার প্রবলেম কি? যাক, আমার যেটা কর্তব্য আমি বাড়ি ভাড়াটা নিতে আসি। আসলে কিন্তু আমি নিতে আসি না মন থেকে, শুধু আপনাকে দেখতে আসি, বুঝছেন?
ও হ্যাঁ,
হ্যাঁ, যেদিন থেকে আপনি আমার বাসাতে উঠেছেন না, হ্যাঁ, সেদিন থেকে আমার চোখটা খালি আপনার দিকে, আপনার দিকে যায়, বুঝছেন?
জানেন,
আর সেইটাতেই আমি খুব দুর্বল ছিলাম, তাই ভাড়াটা নেওয়ার ফাঁকে মানে একটা উসলা ছিল তো দেখতে আসলাম। আজকে যখন এমনভাবে বলছেন, এই আপনি আমার ভাড়াটা হয়ে এত কষ্ট করবেন কেন? কোনো দরকার নেই, আমি বাজার।
আপনি আসুন না, এখানে বসুন না, আসুন না, আমার পাশে একটু বসুন।
হ্যাঁ,
আমি আমি না নিজেকে ধন্য মনে করবো আপনার মতো বাড়িওয়ালা আমার পাশে বসলে।
ওইখানে আসবো?
হ্যাঁ আসুন না। আরে পড়ে যাচ্ছেন কেন, আসুন। এ কি
লোভনীয় অফার, বাম্পার অফার। হ্যাঁ, না বলছি আপনি খুব সুন্দর, বুঝছেন?
কিছু বলছেন?
এত ভালো ব্যবহার আপনার, আর এমনভাবে আপনি আপনার বিছানাতে উঠালেন, আমি তো বুঝতেই পারিনি যে মেঘ না চাইতে বৃষ্টি। কত আশা করেছিলাম আপনাকে একটু।
একটু তাকাবেন। হ্যাঁ, মানে আমার কষ্ট খুব, এদিকে তাকাবেন একটু।
কি কষ্ট?
ওই যে টাকা আপনার ভাড়া দিতে পারি না, আমার খুব কষ্ট হয় আপনার জন্য।
কে বলেছে আপনাকে ভাড়া দিতে? আমি বলেছি ভাড়াটা চেয়েছি, একবারই তো চেয়েছি, এটার জন্য আবার আমাকে ঠেস মারছেন। আমি কি ভাড়া নেবো আপনার কাছ থেকে? ছি ছি ছি, কোনো সময় না। ভাড়া আজকের থেকে মকুব, ঠিক আছে, কোনো ভাড়া নাই, বরঞ্চ ভাড়া আমি তো আপনাকে দিতে আসবো, শুধু আপনি একটু একটু করে
হ্যাঁ, হ্যাঁ, ওইটা আমিও সেটাই।
হ্যাঁ
ইয়ে না মানে বলতে চাচ্ছি, আপনি যেটা বলতে চাচ্ছেন আমি সেটা আপনাকে বোঝাতে চাচ্ছি।
আমি বুঝে গেছি, আপনারটা বুঝে গেছি। শুনুন, আজকের থেকে এই বাড়ির মালিক আপনি ধরে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ
বাজারে যত বাজার আসবে আপনার আসবে, আমার আসবে, আলাদা আলাদা করে, কিন্তু বিলটা আমি দেব। আর ভাড়াটা যেটা, ঠিক আছে, এই ভাড়াটা আমার ছেলে সন্তান যারা আছে বউটু, এরা যদি জিজ্ঞাসা করে ভাড়া বলবেন না আমি দিয়ে দিয়েছি, তাহলে ওরা মাইন্ড করবে না, ঠিক আছে? আপনার আমার সম্পর্ক সবসময় থাকবে। আমি বেশিক্ষণ না, রাতে সাড়ে তিনটার সময় একবার কোপ মারুন, আর ভোর পাঁচটার সময় একটা কোপ মারবো, ঠিক আছে?
সত্যি বলছেন?
হ্যাঁ
এই বাড়ি আজকে থেকে আমার, আমি এই বাড়ির মালিক?
হ্যাঁ, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ, কি চাইলাম আর কি পেলাম।
হ্যাঁ, এখন কিছু বললেন?
না বলছি আপনি কত ভালো মানুষ। আচ্ছা শুনুন না, আরে উঠুন, কি করছেন কি, উঠুন না, উঠুন।
উঠবো, উঠতে তো মন চাচ্ছে না।
আরে এদিকে আসুন, মানে এদিকে কাছে, কিছু বলতে চাই আপনাকে।
কোথায় আসবো আবার? কোথায়? হ্যাঁ বলেন না, সে কখন থেকে ছটফট ছটফট করছে।
শুনুন না।
আর একটু লাগবে। আবার যাই। রোল।